উদয়পুর কাঁকড়াবন বিধানসভার গর্জনমুড়া এগারো নম্বর বুথের ঘোষপাড়া এলাকায় বছরের পর বছর ধরে বেহাল রাস্তা সংস্কার না হওয়ায় ক্ষোভে ফুঁসছেন বাসিন্দারা। বহুবার জনপ্রতিনিধিদের কাছে আবেদন জানিয়েও কাজ না হওয়ায় বাধ্য হয়ে নিজেরাই রাস্তা সারাইয়ে নেমেছেন এলাকাবাসী। স্থানীয়দের দাবি, আর আশ্বাস নয়, অবিলম্বে রাস্তা সংস্কার হোক।
কারণ দাদা, আপনারা কি
তার কমো আজকে দীর্ঘদিন ধরে নেতারা একে একে সবার কাছে অনুরোধ করতে আছি যে আমরা রাস্তাটা দরকার, রাস্তাটা আমরা করাইয়া দাও। গত বছর নিজে দুইবার তিনবার করে সেটা আমি করাইয়া দিলাম, নিজের পকেটের পয়সা দিয়েছিলাম। তারারে পাঁচ ছয় লেবার দিয়েছিলা গাছটি পরিষ্কার করে দেওয়ার লেগে বারবার তারা অনুরোধ করা হয়েছে। তারা বারবার করতে আছে এই পঞ্চায়েতে একটা ইট বইলেও এই রাস্তাটা আগে বইব, কিন্তু দেখা গেল কি তা তারা ওই যে জায়গাতে মানুষ আডে না এই জায়গাতে আধা কিলোমিটার রাস্তা হয়, একজনের লেগে আধা কিলোমিটার রাস্তা আছে এই পঞ্চায়েতে। আমার নজিরবিহীন ঘটনা আছে আমরা এই সাত নম্বর ওয়ার্ডে, কিন্তু দেখা গেল আমরা পাইতে আসি না। তো আমরা কি করি, আমার তারা আশা বাদ দিয়ে সেটা এখন আমরা নিজেরা কাজ করানোর উদ্যোগ নিয়েছি। আমরা সবাই বাড়ির বৌদি লই এসে সবাই নামছি, আর কি দেখা আর কিচ্ছু করার নাই।
আর আজকে নয় বছর ধরে এই রাস্তাটা আমরা দীর্ঘদিন মিছিল মিটিং সবার কাছে কইতে আসি কইতে আসি আমরা রাস্তাটা হইতাছে না, গাড়ি ঘোড়া বা বাইক টাইক লইয়া যাইতে সবার অসুবিধা, ধানটা লইয়া যাইতে অসুবিধা। আমরা যে জায়গাত মিটিং বই এই জায়গাতে আলোচনা করি, প্রায় লাস্ট আমরা ইয়া পঞ্চায়েত গেল পঞ্চায়েত কবে করি, পার্টি অফিসে গেলে পার্টি অফিসে কই। দীর্ঘদিন ধরে কইতে আসি আমরা রাস্তাটা হইতাছে না। এখন আমরা রাস্তাটা হয় না দেখে আমরা পাবলিকে নামছি, আমরা সবাই কইতে আসি কইরাম।